মুন্সীগঞ্জের মহাখালী ইউনিয়নের কেওয়ার ডালিবাড়ি এলাকায় পুকুরের পানিতে ডুবে দুই ভাই বোনের মৃত্যু হয়েছে। শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে বাড়ির পাশে ডালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুকুর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহত দুই শিশু ওই এলাকার দিনমজুর নুরে আলমের সন্তান আল আমিন ও মরিয়ম আক্তার। তারা স্থানীয় আল জামিয়াতুল তারা মতিয়া খলিলিয়া মাদ্রাসার শিক্ষার্থী ছিল। প্রত্যক্ষদর্শী ও স্বজনরা জানায়, প্রতিদিনের মতো শুক্রবার বিকেলে তারা বাড়ির পাশে খেলতে বের হয়। পরে সন্ধ্যায় বাড়ি ফিরে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। পরে কোথাও খুঁজে না পেয়ে ওই পুকুরে তাদের জুতা ভেসে থাকতে দেখে সন্ধান করেন স্থানীয়রা। এতে সন্ধ্যা 7:30টার দিকে বাড়ির পাশে ডালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুকুর থেকে দুই ভাই বোনের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা।
এটা আমার কোন
সন্ধ্যার 10 অথবা 15 মিনিট আগে ওর মা নামাজ পড়তেছিল। হঠাৎ করে আমি কাজ করতেছিলাম, কাজ করার সময় ওর মা কইতাছে সোয়ারিয়া আলামিনে নাই, আলামিনে কই জানি পাড়িত পুরে আছে গা। এ কথাটা শোনা মাত্র আমি কাজ ছেড়ে তো দূরে হয়ে গেছি। যাওয়ার পরে গিয়ে দেখি কি ওরা সবাই খোঁজাখুঁজি করতেছে, কেউ ডুবাইতেছে, কেউ করতেছে, কিন্তু পাইতেছে না কেউই। অথচ নিচে সিঁড়ি 10টা ছিল কাটলার নিচে, সিঁড়ি 10টার পরে ওই আমি 5 দিন আগে ওই জায়গায় গাটলাত গিয়া আসার গায়ে পড়েছে। তো আমি ভাবলাম এরকম মনে করে যে আমি যদি পড়ে যেতে বাচ্চা বললাম না কেমন থাকবো, তো দুজন বাচ্চা, তো দুজন বাচ্চা একজন মনে পাড়া দিছে, আরেকজন ধরতে গিয়ে দুজনেই একবার একসাথে এই সিঁড়ির তলে গেছে গা। তো সবাই তো সিঁড়ির উপরে খোঁজাখুঁজি করতেছে, পাইতেছে না। তা আমি ওই মাঝখানে গিয়ে আইডিয়া করে মাঝখানে একটা ডুব দিছি। ডুব দেওয়ার পরে দিয়ে একজনের পা লাগছে, মানে আমি তো মনে করছি আলামিনে, মানে শুধু আলামিনের কথা কইছে, তো আমি মনে করছি এটি আলামিনে। তারপরে এক ডুব দিয়া দম পাইলে এদিকে আবার উঠে গেছি গা, পায়ে লাগছে, কিন্তু ফিরা দ্বিতীয় দমে গিয়ে উঠে আর পাজা করে উপরে উঠে আনছি। উড়ানোর পরে চিন্তা করলাম অনেক তো এটাতে দিয়ে আলামিনে না, অনেক এটা মরে কিরে তাহলে আলামিনে কোথায়? হ্যাঁ হ্যাঁ, আমি আর কি করবো, আমার তো চোখে পানি নাই। তারপর আর কি করবো, আবার ফিরা কইতাছি ওই তোরা এক কাজ কর, মরে মরে যেখানে পারা হয়েছে আলামিনের সাথে আছে, কারণ হয়তো দুজন একসাথে পড়ছে। তো পড়ার পরে এসে ওরা দুজন আবার খুঁজছে, ওরা আবার ডুব দিছে। আমার নিঃশ্বাস কেমন জানি লাগতেছে, আমি আবার ওইটা ডুব দিতে পারি না। আমি কই তো ঠিক আছে তিনজন একসাথে ডুব দিই। ওরা উড়াই দেওয়ার পরে মরে মরে উড়াই দেওয়ার পরে ওরা ফিরে আবার আলামিনের খোঁজার জন্য আমরা ডুব দিলাম। ডুব দেওয়ার পরে এসে ওরা দুইজনে, একজন পা দিচ্ছে, একজন মাথা দিচ্ছে, দূরে উড়াই দিয়ে এটা আলামিন। তারপর।
এ বিষয়ে munshiganj সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম জানান, সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। Rahed Hossain, news 71.tv.